সুখবর, সুখবর, সুখবর! সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। রোগ নিয়ে আর নয় চিন্তা, আর নয় হতাশা। রাঙ্গুনিয়া ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। গাইনি, প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ surgeon doctor Sharmin Akter, doctor Sharmin Akter, M B B S, B C S স্বাস্থ্য, D G O, B S M M U, consultant gynae and obs, Chattogram medical college হাসপাতাল। গাইনি, প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ surgeon, chamber Rangunia digital diagnostic centre, Isakhali মুক্তিযোদ্ধা কমপ্লেক্স, রাঙ্গুনিয়া, চট্টগ্রাম। রোগী দেখবেন প্রতি শনি ও বুধবার তিনটা তিরিশ মিনিট থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। সিরিয়ালের জন্য যোগাযোগ করুন mobile zero one eight seven nine one two double seven one five. Chamber Rangunia digital diagnostic centre.